গত 7ই অক্টোবরের পর থেকে সারা পৃথিবীর সমস্ত মানুষের চোখের সামনে দিন রাত 24 ঘন্টা ইসরায়েল নামক একটি অবৈধ দখলদারিত্ব অস্তিত্ব ফিলিস্তিনে অব্যাহতভাবে বোমা হামলা করে চলেছে। এই ইসরায়েল কোনো মতেই কোনো রাষ্ট্র নয়, কোনো অবৈধ দখলদারিত্ব একটা রাষ্ট্র হতে পারে না। কোন অবৈধ দখলদারিত্ব যখনই রাষ্ট্র হিসেবে বিশ্বের কাছে স্বীকৃতি আদায়ের চেষ্টা করে এবং রাষ্ট্রীয় অস্তিত্ব হিসেবে আত্মপ্রকাশের চেষ্টা করে, তখনই এই অবৈধ দখলদারিত্ব অন্য একটি বৈধ জায়গা ভূমির মালিকানা যাদের, তাদের উপরে বোমা মেরে তারা তাদের এই অবৈধ দখলদারিত্বকে রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার প্রচেষ্টা চালায়। আমরা অত্যন্ত স্পষ্টভাবে বলতে চাই, সারা পৃথিবীর সমস্ত মানুষের সামনে, বিশেষ করে পৃথিবীর মুসলিম উম্মার সামনে এই অবৈধ ইসরায়েল অব্যাহতভাবে বোমা হামলা চালিয়ে গাজায় লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আমরা মুসলিম উম্মার, মুসলিম রাষ্ট্রগুলোর মধ্য থেকে এর বিরুদ্ধে শক্তিশালী কোনো প্রতিক্রিয়া দেখতে পারি নাই। সারা পৃথিবীর মুসলমানের জন্য এটা লজ্জার যে তাদের চোখের সামনে এত বড় গণহত্যা হয়ে গেল, কিন্তু তারা টু শব্দটি করতে পারল না। আজকে সারা পৃথিবীর মুসলমানের জন্য এর চেয়ে লজ্জার আর কিছুই নাই যে মুসলমানদের এমন একটি রাষ্ট্রনায়ক নাই যে রাষ্ট্রনায়ক ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়ে কথা বলতে পারেন। আজকে শুধুমাত্র গাজার গণহত্যাই নয়, ইসরায়েল এরপর ইরানে হামলা শুরু করে দিয়েছে। ইরানের সামরিক সর্বোচ্চ নেতৃবৃন্দকে ইতিমধ্যে তারা হত্যা করেছে। এমনকি আমেরিকার প্রেসিডেন্ট টুইট করে জানাচ্ছেন যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা কোথায় আছেন তারা জানেন, তারা তাকে হত্যা করতে পারবেন। একটি দেশের প্রেসিডেন্ট কোনোভাবেই আরেকটি দেশের সর্বোচ্চ নেতাকে এইভাবে টুইট করে হত্যার হুমকি দিতে পারেন না। কিন্তু সারা পৃথিবীর মানুষ, মানবাধিকারের ধ্বজাধারী যারা আছেন, তারা শুধু এই দৃশ্য দেখে যাচ্ছেন। আর এই দৃশ্য দেখার বিপরীতে একমাত্র দেশ ইরান সেই অবৈধ দখলদারিত্বের মধ্যে মিসাইল হামলা করার কোট আনকোট দুঃসাহস দেখিয়েছে। আজকে যদি সারা পৃথিবীর সকল মুসলিম দেশ এই দুঃসাহস দেখাতে পারত, তাহলে এই অবৈধ দখলদারিত্ব পৃথিবীর মানচিত্রে থাকতো না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত ইরানের পাশে মুসলিম দেশগুলো দাঁড়ায়নি। আমরা বলতে চাই, ইসরায়েল তো কোনো রাষ্ট্রই নয়, বরং ইসরায়েল হচ্ছে একটি ক্যান্সার। যখন কোনো ক্যান্সার তৈরি হয়, তাকে কেমোথেরাপি দেওয়ার প্রয়োজন পড়ে। ইসরায়েল মিসাইল হামলার মধ্য দিয়ে, বিশ্বকে এই কেমোথেরাপি দেওয়ার মধ্য দিয়ে, ইসরায়েলকে নিশ্চিহ্ন করার মধ্য দিয়ে ইনশাআল্লাহ এই ক্যান্সার মুক্ত করবে পৃথিবীর বুক থেকে।
আমরা ইসরায়েলের উপর ইরানের এই মিসাইল হামলা এবং এই প্রতিবাদকে মনে করি গাজার মানুষদের জন্য একটি আশীর্বাদ। আমরা মনে করি ইসরায়েলকে বিশ্বের মানচিত্রে থাকার কোনো অধিকার নাই এবং এইরকম একটি অবৈধ দখলদারিত্বের বিরুদ্ধে সারা বিশ্বের সকল মুসলিম দেশ এবং মানবাধিকারের দাবিদার সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলতে হবে। আপনারা জানেন যে ইতিমধ্যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা তিনি বলেছেন যে প্রয়োজনে তিনি শহীদ হবেন, কিন্তু তারা পিছপা হবে না। আমরা জানি যে মুসলমান হচ্ছে বীরের জাতি, তারা শান্তি চায়, কিন্তু একবার যুদ্ধ শুরু হয়ে গেলে মুসলমান পৃষ্ঠ প্রদর্শন করে না। ফলে ইসরায়েল ইরানে হামলার মধ্য দিয়ে তাদের পতন ডেকে এনেছে বলে আমরা মনে করি এবং আমরা মনে করি সারা পৃথিবীর সকল শক্তিকে, সারা পৃথিবীর শুধুমাত্র মুসলিম উম্মাহ নয়, মানবতাবাদী সকল মানুষকে, সকল শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধ হওয়ার মধ্য দিয়ে ইসরায়েলের এই বর্বরোচিত হামলা, তারা যখন খুশি তখন মগের মুল্লুক পেয়ে যেই দেশকে খুশি সেই দেশকে আক্রমণ করবে, আর সারা পৃথিবীর সমস্ত বিশ্ব বসে বসে দেখবে, এই দৃশ্য আর বরদাস্ত করা হবে না। আমরা বাংলাদেশ সরকারের কাছে, আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আবেদন জানাই, এই ইরানের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদ জানাতে হবে। সরকারের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দিতে হবে যে ইসরায়েলের এই রকম বর্বরোচিত হামলার বাংলাদেশের সরকার, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মুসলমান এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়। এবং শুধুমাত্র বাংলাদেশের মুসলমান নয়, আমরা মনে করি এই অঞ্চলের সকল দেশগুলোকে ঐক্যবদ্ধভাবে এই দাবি তুলতে হবে। অত্যন্ত দুঃখজনক যে আমাদের পাশেরই মুসলিম রাষ্ট্র পাকিস্তান, তারা আজকে ট্রাম্পের সাথে দেখা করে গিয়ে ট্রাম্পের সুরে কথা বলার চেষ্টা করে। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। আমরা মনে করি এইভাবে ট্রাম্পের সুরে কথা বলার মধ্য দিয়ে পাকিস্তান তার মুসলিম দেশগুলোর প্রতি একটি মুসলিম দেশ হিসেবে যে কমিটমেন্ট থাকা দরকার, সেই কমিটমেন্ট ভঙ্গ করেছে। আমরা মনে করি সমস্ত মুসলিম দেশ, বিশেষ করে এই মধ্যপ্রাচ্যের দেশগুলোকে এই হামলার বিরুদ্ধে সোচ্চার বলিষ্ঠ ভূমিকা রাখার দরকার ছিল। আমরা দেখেছি ইরান যখন ইসরায়েলে মিসাইল প্রেরণ করা শুরু করে, তখন জর্ডান এটাকে ইন্টারসেপ্ট করে। এর চেয়ে দুঃখজনক সংবাদ আর কিছুই নাই যে ইসরায়েলকে বাঁচানোর জন্য বরঞ্চ মুসলিম দেশগুলো মরিয়া হয়ে গেছে।
আমরা আজকের এই সমাবেশ থেকে, আজকের আমাদের এই প্রতিবাদ সভা থেকে আমরা সকল মুসলিম দেশের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে আজকে ইসরায়েলের সমস্ত পৃথিবীর উপর, বিশেষ করে মুসলিম দেশগুলোর উপর টার্গেট করে করে যে হামলা চালাচ্ছে, এই হামলা রোধে ওআইসিকে শক্তিশালী অবস্থান নিতে হবে। জাতিসংঘের কাজ কি? আমরা অত্যন্ত দুঃখজনকভাবে দেখছি জাতিসংঘ কোনো সক্রিয় ভূমিকা পালন করতে পারছে না। যদি কোনো সক্রিয় ভূমিকা পালন করতে না পারে, তাহলে এই সংঘ দিয়ে পৃথিবীর মানুষের যে মুক্তির সনদ হিসেবে এই সংঘটা প্রতিষ্ঠিত হয়েছিল, সেটা একটি ব্যর্থ সংগঠনে পরিণত হয়। আমরা জাতিসংঘের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতিতে অবশ্যই ইরানকে ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। আজকে আমেরিকা বলছে যে ইরানকে তাকে জোর করে চাপ দিয়ে তারা আলোচনায় আনতে চায়। ফিলিস্তিনের অন্যতম মুক্তিকামী যোদ্ধা গাসান কানাফানি বলেছিলেন যে তলোয়ার এবং গর্দানের মধ্যে কোনো সংলাপ হতে পারে না। যতদিন পর্যন্ত আমেরিকা, ইসরায়েল ইরান এবং ফিলিস্তিনের গর্দানের উপর তলোয়ার রেখে দিয়ে সংলাপ চাইবে, ততদিন পর্যন্ত এই সংলাপ সময় ক্ষেপণ ছাড়া আর কিছুই নয়। তলোয়ারের জবাব তলোয়ার দিয়েই দিতে হবে। ফলে ইরানের এই হামলা অত্যন্ত যৌক্তিক। আমরা মনে করি এইটা ফিলিস্তিনের মুক্তিকামী মানুষের পাশে দাঁড়ানো। ফলে ইরানের পাশে সারা পৃথিবীর সকল মুক্তিকামী মানুষকে দাঁড়ানোর জন্য এবং ইসরায়েল নামক এই ক্যান্সারকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়ার জন্য সারা পৃথিবীর সমস্ত মুক্তিকামী সংগঠনকে, মুক্তিকামী ব্যক্তিকে, মুক্তিকামী মানুষকে, মুক্তিকামী স্বাধীনতাকামী স্বাধীন রাষ্ট্রগুলোকে ঐক্যবদ্ধভাবে একটা জোরদার প্রচেষ্টা চালানোর জন্য আমরা আজকের এই সভা থেকে উদাত্ত আহ্বান জানাই। আমরা বলতে চাই যে ইসরায়েল যখন গাজায় বোমা মারে, তখন ইসরায়েল দেখে না কে শিয়া কে সুন্নি। ইসরায়েল যখন ইরানে বোমা মারে, তখনও সে দেখে না কে শিয়া এবং কে সুন্নি। ইসরায়েলের কাছে হচ্ছে সে একটা অবৈধ দখলদার, সে তার দখলদারিত্ব টিকিয়ে রাখার জন্য কোনো শিয়া কিংবা সুন্নি নয়, পৃথিবীর সমস্ত মানুষকে হত্যার বৈধতা কিংবা লাইসেন্স তাকে তার বাপ আমেরিকা দিয়ে রাখছে। আমরা মনে করি পৃথিবীকে এই আমেরিকার বাপের তাল্লুক বানানো যাবে না। পৃথিবীর সমস্ত মুক্তিকামী মানুষকে একত্রিত হয়ে ইসরায়েলের এই অবৈধ দখলদারিত্বের বিরুদ্ধে সোচ্চার আন্দোলন গড়ে তুলতে হবে।
এই সোচ্চার আন্দোলনে আপনাদের সকলকে আহ্বান জানিয়ে এবং ইরানে যারা শহীদ হয়েছেন প্রত্যেকের আল্লাহর কাছে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করে, ফিলিস্তিনে অব্যাহতভাবে যারা শহীদ হচ্ছেন, ফিলিস্তিনে যারা অত্যন্ত দুঃখ দুর্দশার মধ্য দিয়ে যাচ্ছেন, তাদের সকলের শাহাদাতের জন্য আমরা দোয়া করি। আমরা মনে করি ফিলিস্তিনিদের রক্ত এবং বাংলাদেশের মানুষের রক্ত আর ইরানের রক্ত সমান লাল। আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের সময় দেখেছি, এই বাংলাদেশের পতিত ফ্যাসিস্ট, পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করেছে। এই একইভাবে ফিলিস্তিনের মানুষকে নেতানিয়াহু হেলিকপ্টার থেকে বোমা মারে হত্যা করে এবং ইরানিদেরকেও আজকে ইসরায়েল অবৈধভাবে বোমা মেরে হত্যা করছে। অর্থাৎ সারা পৃথিবীর মুক্তিকামী মানুষের রক্ত সমান লাল এবং সারা পৃথিবীর সমস্ত জালিম স্বৈরাচার শক্তি সমান স্বৈরাচার। ফলে শেখ হাসিনা, নেতানিয়াহু, ট্রাম্পরা এক সুতোয় গাঁথা হয়ে গেছেন তাদের স্বৈরাচারী শক্তিতে। আর ফিলিস্তিনের শহীদ মানুষ, ইরানের মানুষ আর বাংলাদেশের জুলাইয়ের যোদ্ধারা এক কাতারে দাঁড়িয়ে গেছে তারা মজলুম হিসেবে। পৃথিবীর এই সমস্ত লড়াইয়ে জালিম এবং মজলুমের মধ্যে দিন শেষে মজলুমরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ। সুতরাং এই লড়াইয়ে বাংলাদেশের পক্ষ থেকে আমরা ইরানের প্রতি সংহতি জানাই, আমরা ফিলিস্তিনের প্রতি সংহতি জানাই এবং এই সংহতিকে আমরা শুধুমাত্র নাগরিক সংহতি না রেখে আমরা রাষ্ট্রের কাছে জোর দাবি এবং রাষ্ট্রের উপর প্রেশার ক্রিয়েট করতে চাই যে সমস্ত মুসলিম দেশগুলোকে সামনে এগিয়ে এসে এই ইসরায়েলের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নিতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ইরান জিন্দাবাদ।